Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই আলাদা। আমি অনেককেই দেখলাম যে কমেন্ট করছেন যে কিভাবে নেদারল্যান্ডস যাওয়া যায় বা কী তার প্রসেস বা কীভাবেই আপনি খুব সহজে নেদারল্যান্ডসে আসতে পারবেন ইন্ডিয়া থেকে। এই রান্না করতে করতেই তাহলে চলুন আমি আপনাদেরকে ইন্ডিয়া থেকে নেদারল্যান্ডসে আসার গল্প বলি। আমার সাথে যা যা হয়েছিল বা আমি যেভাবে এসছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। হয়তো আমার এই গল্প আপনাদের ভালো লাগবে। বিকেলে খাওয়ার জন্যে সুজি বানাচ্ছিলাম, আর যার জন্যে বেশ ভালো করে ঘি দিয়ে এটাকে এখন ভেজে নিচ্ছি। তারপর নেক্সট প্রসিডিওর শুরু হবে। ইন্ডিয়ার মধ্যেই যখন আমরা কোনো জায়গায় travel করি ফ্লাইটে করে, তখন আমাদের পাসপোর্টের দরকার হয় না। তবে ইন্ডিয়ার বাইরে যখন আমরা যেতে চাই তখন কিন্তু আমাদের পাসপোর্টের দরকার হয়। যার জন্যে এরম বাইরের কোনো দেশে আসার জন্যে অবশ্যই আপনাকে আগে পাসপোর্টের জন্যে অ্যাপ্লাই করতে হবে। এখন যদিও পাসপোর্টের অ্যাপ্লিকেশানটা অনেক বেশি ইজি হয়ে গেছে, বাড়িতে বসেই পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও বিভিন্ন জেলাতেও এখন তো পাসপোর্ট সেবা কেন্দ্র হয়ে গেছে। প্রথমে গুগলে গিয়ে পাসপোর্ট সেবা বলে সার্চ করতে হবে, তারপর সেখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং পাসপোর্টের একটি ফর্ম দেবে যেটা ফিল আপ করতে হবে। এরপর ওনারা আপনাকে পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন যে এই দিনে আপনাকে এসে আপনার সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। যে কোনো দুটো ডকুমেন্টস ওনারা চেক করেন পাসপোর্টের জন্য, হয় আধার কার্ড বা ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট লাগবে, যার মধ্যে আপনার ডেট অফ বার্থ এবং প্লেস লেখা থাকে। তো এই সব হয়ে যাওয়ার পর আপনার এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু বাড়িতে পাসপোর্ট চলে আসবে। মার্কেটে গিয়েছিলাম, তো সেখান থেকেই কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। এই যেমন ধরুন গাজর, টমেটো, বিনস, শসা, আলু, দুধ, এইসব টুকটাক ঘরের যে সমস্ত জিনিসপত্র প্রত্যেক দিনেই লাগে। যদি নতুন পাসপোর্ট করান তাহলে আর ভাবার কোনো দরকার নেই, কিন্তু যদি আপনার পাসপোর্ট আগের থেকেই থাকে তাহলে কিন্তু অবশ্যই মনে রাখবেন যে দশ বছরের মধ্যে পাসপোর্ট এক্সপায়ার করে যায়। যদি দশ বছর টাইম আপনার পার হয়ে যায় তাহলে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে। তাই অবশ্যই দশ বছর হয়ে যাওয়ার আগে চেক করে নেবেন, তাহলে রিনিউর প্রসেসটা খুব ইজি হয়ে যায়। বড়দের পাসপোর্ট ওই দশ বছরের জন্যে ভ্যালিডিটি থাকে আর ছোটোদের পাঁচ বছরের জন্যে। পাসপোর্ট ফার্স্ট টাইম অ্যাপ্লাই করার জন্যে আপনাকে এখন ওই আঠারোশো থেকে দু হাজার টাকা মতো দিতে হবে।
পাসপোর্ট হয়ে যাওয়ার পর তো আপনাদেরকে এরপর ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। পাসপোর্টের মাধ্যমে আপনারা এখানে আসার জন্য ছাড়পত্র পেয়ে গেলেন, আর ভিসা হচ্ছে আপনি কতদিনের জন্যে অন্য একটা দেশে থাকতে পারবেন, মানে ইউরোপ বা নেদারল্যান্ডসের যে কোনো দেশে থাকতে পারবেন। তো ভিসা অনেক টাইপেরই হয়, তার মধ্যে একটা হলো সেনজেন ভিসা আর একটা হলো স্পাউস ভিসা। যদি আপনি এখানে ট্যুরিস্ট হিসেবে আসতে চান তাহলে আপনাকে সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটা আপনি এখানে তিন মাস থেকে ছ মাস অবধি থাকার ভ্যালিডিটি পাবেন। আর একটা হয় এমভিভি ভিসা, যার মাধ্যমে আপনি এখানে তিন মাস বা ছ মাসের বেশিও থাকতে পারেন। যেমন ধরুন, যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এখানে থেকে থাকে আর সে যদি আপনাকে ভিসা প্রোভাইড করে তাহলে আপনি এখানে তার সাথে অবশ্যই থাকতে পারেন। এছাড়া যদি আপনি যদি ওয়ার্ক বা এডুকেশনের জন্য আসেন তাহলেও আপনাকে এমভিভি ভিসার জন্যেই অ্যাপ্লাই করতে হবে। ছ বছরের নিচে বাচ্চাদের জন্য ভিসা কিন্তু নেদারল্যান্ডসে একদমই ফ্রি। আর যদি বারো বছরের ওপরে হয় মানে অ্যাডাল্ট, তাদের জন্য এইটটি ইউরো করে, মানে ভারতীয় টাকায় ওই সাত হাজার থেকে আট হাজার টাকার মতো লাগে। আমাদের ইন্ডিয়াতে নেদারল্যান্ডসের এমবেসি আছে দিল্লিতে, যার জন্যে ভিসা করানোর জন্য অবশ্যই দিল্লিতে ভিজিট করতে হবে। ভিসা করার জন্য কিন্তু প্রচুর ডকুমেন্টের দরকার হয়, আর সেই সব ডকুমেন্ট অবশ্যই জোগাড় করার পরেই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, কারণ ওনারা একটা নির্দিষ্ট ডেট দেন আর যেদিন আপনাদেরকে এই সমস্ত ডকুমেন্ট নিয়ে সশরীরে সেখানে গিয়ে উপস্থিত হতে হবে। যেহেতু একটা দেশ থেকে অন্য একটা দেশে আসছেন তো ওনারা তো ওনাদের মতো ভেরিফিকেশান করবেনই। বায়োমেট্রিক্স এবং ইন্টারভিউ দুটো হয়। বায়োমেট্রিক্স মানে হলো ফটো তোলা হয়, ফিঙ্গারপ্রিন্টস নেওয়া হয় এইসব, আর ইন্টারভিউ কিন্তু অবশ্যই ইংলিশে হয়। যদি আপনি এখানে ট্যুরিস্ট হিসেবে আসেন তাহলে হয়তো বাংলাতে বা আপনার নিজের ল্যাঙ্গুয়েজে হতে পারে, কিন্তু যদি আপনি এমভিভি ভিসার জন্য অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই সেটা ইংলিশে হবে। ইন্টারভিউ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার পাসপোর্টটা ওনারা নিয়ে নেবেন স্ট্যাম্পিংয়ের জন্যে। তারপর পাঁচ থেকে সাত দিনের মধ্যে পাসপোর্ট কিন্তু আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। পাসপোর্ট আর ভিসা তো হয়ে গেল, এরপর তাহলে টিকিট কাটার পালা। আর টিকিট কাটার সময় যদি একটু ভেবেচিন্তে টিকিট কাটেন তাহলে কিন্তু টাকা বেশ অনেকটাই কম পড়ে। যেমন ধরুন যেমন ধরুন আপনি যদি রাউন্ড ট্রিপের টিকিট কাটেন, ধরুন আপনি এখানে ঘুরতে আসছেন, তো আসা এবং যাওয়ার ডেট যদি আগের থেকেই ঠিক করে রাখেন তাহলে তো ইজিলি আপনারা রাউন্ড ট্রিপের টিকিট কেটে নিতে পারবেন, আর যেটার দাম আলাদা আলাদা করে টিকিট কাটার থেকে তো বেশ অনেকটাই কম পড়ে। আমি কিন্তু আজকে চাউমিন বানাচ্ছিলাম, আর চাউমিন খেতে আমার খুবই ভালো লাগে, আর বিশেষ করে এই সমস্ত শীতের সবজি দিয়ে, যার জন্যে আমি এইদিকে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, গাজর, লঙ্কা আর রসুন সব কিছু কুচিয়ে নিয়েছি, চাউমিনও সিদ্ধ করে নিয়েছি। এরপর বসিয়ে দেওয়া যাক তাহলে।
আবার কিছু পিক টাইম থাকে, যেমন ধরুন এখানে সামার ভ্যাকেশান থাকে জুন থেকে অগাস্ট অবধি, তখন তো সবাই এমনিতে স্কুল ছুটির জন্য ঘুরতে যেতেই পারে, তাই তখন টিকিটের দাম বেশ বেশি থাকে। আবার ক্রিসমাসের সময় এখানে প্রায় পনেরো থেকে কুড়ি দিন মতো ছুটি থাকে, তখনও কিন্তু টিকিটের দাম বেশ হাই থাকে। আবার ধরুন একদম শীতকালের সময়ে এখানে টিকিটের দাম অনেকটাই কম। ইন্ডিয়াতে কিন্তু বেশ কিছু এয়ারলাইন্স আছে যেটা একদম ডিরেক্টলি ইন্ডিয়া থেকে আপনাদেরকে নেদারল্যান্ডস নিয়ে আসবে, যেমন দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর। এছাড়া কলকাতাতেও আগে কিন্তু এরম ছিল যে কলকাতা থেকে ডিরেক্ট flight আমস্টারডামে আসতো, বাট এখন আর সেটা হয় না। তার জন্যে বেশিরভাগ টাইম আমাদেরকে ব্রেক জার্নি করেই আসতে হয়। টিকিট কাটার সময় অবশ্যই ফ্লাইটের টাইমিং এবং হল্টের টাইমটা দেখে নেবেন, কারণ হল্ট যদি বেশি টাইমের জন্য থেকে যায় তাহলে কিন্তু এয়ারপোর্টের মধ্যে খুবই বিরক্ত লাগে। দু থেকে তিন ঘন্টা ঠিক আছে, তার কম হলে আবার যদি কানেক্টিং flight থাকে তখন আবার ক্যাচ করতে পারবেন না। যার জন্যে flight কাটার সময় অবশ্যই দু থেকে তিন ঘন্টা টাইম কিন্তু গ্যাপ রাখবেন। ওয়েটিং টাইম যত বেশি হয় ততই কিন্তু টিকিটের দাম কম হয়, আর যত কম হয় ততই টিকিটের দাম আবার বেশি হয়। তবে এয়ারপোর্টে ওয়েটিং টাইম যত কম হয় ততই ভালো। টিকিটটা কাটার সময় দেখে নেবেন যে কত কেজি জিনিস আপনি ক্যারি করতে পারবেন। যদি যত কেজি অ্যালাউন্স আছে তার থেকে যদি বেশি নিয়ে যেতে চান তাহলে কিন্তু প্রতি কেজিতে এক হাজার টাকা করে ফাইন করেন। হয় আপনি যদি নিয়ে যেতে চান তাহলে এক হাজার টাকা করে ফাইন দিতে হবে, না হলে আপনাকে আপনার কোনো একটা কম পছন্দের জিনিসকে ফেলে যেতে হবে। ন্যাচারালি যে কোনো ফ্লাইটেই তো আমরা যখন আসি তখন পঁচিশ কেজি করে অ্যালাউন্স থাকে, আর হ্যান্ড লাগেজে থাকে সাত কেজি করে। নেদারল্যান্ডস থেকে তো দিল্লি আপনি যদি রাউন্ড trip করতে চান তাহলে ওই সাড়ে ছশো থেকে সাতশো ইউরোর মধ্যেই পেয়ে যাবেন। তিন চার মাস আগের থেকে করে রাখলে তো বেশ সস্তাতেই হয়, যদি আবার গায়ে গায়ে করতে চান তখন দামটা বেশি পড়ে। যদি অফিস থেকে আসেন তাহলে তো থাকার ব্যবস্থা অফিসই করে দেবে, আর যদি ঘোরার জন্যে আসেন তাহলে অবশ্যই হোটেলটা আগের থেকেই করে আসবেন। আর এখানে হোটেল একটু এক্সপেন্সিভ হয়, যদি তিন দিনের জন্যে থাকতে চান তাহলে দেড়শো থেকে দুশো ইউরোর মধ্যে হোটেল পেয়ে যাবেন। আর হোটেল এর সাথে অবশ্যই দেখবেন যাতে ব্রেকফাস্ট ইনক্লুড থাকে, না হলে এই বিদেশ বিভুঁইয়ে এসে সকাল সকাল আর কোথায় বা খাবার খোঁজার জন্যে দৌড়াবেন। নেদারল্যান্ডস কিন্তু সেফেস্ট কান্ট্রি, তাই উইদাউট এনি টেনশন আপনি এখানে ঘুরে বেড়াতে পারেন। এরপর প্যাকিং করার সময় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে গরমের জামা কাপড় অবশ্যই আনবেন। এখানে হয়তো একদিনের জন্য গরম পড়লে তিন দিনের জন্যে ঠান্ডা থাকে। আর কমফোর্টেবল জুতো নিয়ে আসবেন, কারণ স্টাইলিশ জুতো পরে এখানে হাঁটতে পারবেন না, প্রচুর হাঁটতে হয়। যদি নেদারল্যান্ডস বা ইউরোপের যে কোনো দেশ আপনি ঘুরতে আসেন বা এক্সপ্লোর করতে চান তাহলে কিন্তু হেঁটে হেঁটে পাগল হয়ে যাবেন। এদিকে কিন্তু আমার চাউমিন একদম রেডি, বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি সব সবজির সাথে। আর এই চাউমিনটা রাইস নুডলস এখান থেকেই কিনেছিলাম, দেখা যাক টেস্ট কেমন হয়। নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিই। যদি ইন্ডিয়া থেকে খাবার নিয়ে আসতে চান তাহলে কিন্তু ওটা লাগেজের মধ্যে রাখবেন, চেক ইন ব্যাগেজে যদি রাখেন তাহলে কিন্তু সব কিছুই এনারা ফেলে দেবেন। অলমোস্ট চোদ্দো ঘন্টার flight জার্নি থাকে, ফ্লাইটে ফ্লাই করতে হয় চোদ্দো ঘন্টা। এছাড়া যদি পুরো দিনের হিসাব নেন তাহলে তো তিরিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা ইন্ডিয়া থেকে নেদারল্যান্ডস আসতে লেগেই যায়। যাই হোক, আপনি নেদারল্যান্ডস বা ইউরোপের যে কোনো দেশেই ধরুন পৌঁছে গেলেন, তারপর হবে ইমিগ্রেশন প্রসেস, যেটা আবার সেই একই রকম সময় সাপেক্ষ। আপনি আগে সমস্ত লাগেজগুলো কালেক্ট করে নেবেন, তারপরে আবার ইমিগ্রেশনের জন্য লম্বা লাইনে দাঁড়াতে হবে। সেখানে আপনার পাসপোর্ট, ভিসা এইসব চেক করবে, আবার আপনাকে কিছু ইন্টারভিউর জন্য কোশ্চেনও করতে পারে। যেহেতু আপনি এক দেশ থেকে অন্য দেশে travel করলেন আর আপনার পাসপোর্ট যেহেতু ইন্ডিয়ান, তার জন্যে আপনাকে ইউরোপিয়ান কোনো দেশ বা আমেরিকান কোনো দেশে যাওয়ার জন্যে অবশ্যই ইমিগ্রেশন প্রসেস করতে হবে। অনেক লম্বা লাইন থাকে, যদি বয়স্ক বা বাচ্চা থাকে তাহলে কিন্তু আবার এই লম্বা লাইনে দাঁড়াতে হবে না। চাউমিনের সাথে একটু ডিম না দিলে কি ভালো লাগে? তাই এদিকে আবার দুটো ডিম ফাটিয়ে ডিমটা ভাজার জন্যও দিয়ে দিয়েছি। আর আমি সব সময় ডিম আলাদা করে ভেজেই মিশাই, তাহলে যখন ডিমগুলো মুখে পড়ে তখন বেশ ভালো লাগে। ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট হওয়ার পরে কিন্তু ইন্ডিয়া থেকে নেদারল্যান্ডসে আসার প্রসেসও কমপ্লিট। তাহলে আজকে আমার এই vlog আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে দেখেছেন আমার ডিম কিছুতেই ভাজা হচ্ছে না, ওই যে ডিমটা ভাজলাম, এরপর তাহলে এর মধ্যে মিশিয়ে দিই, তাহলেই আমার ডিম সবজি সব কিছু দিয়ে চাউমিন একদম রেডি। তারপর টেস্ট করা যাবে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে আমার পরের সব ভিডিওর আপলোড পেতে থাকেন। চাউমিনটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল আর একদম পারফেক্ট সেদ্ধ করতে পেরেছিলাম, যার জন্যে আমার আবার বেশি ভালো লাগছে। ধনেপাতার টেস্টটাও ডিস্টিংক্ট।